আমরা সার্বভৌম রাষ্ট্র, যার সাথে ইচ্ছা তার সাথে আমরা কথা বলবো। কে কি বললো যায় আসে না।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এক বক্তব্য দেশজুড়ে আলোড়ন তুলেছে। আমরা সার্বভৌম দেশ, কে কি বলল তাতে কিছু যায় আসে না। এ কথায় লুকিয়ে আছে কেবল আত্মবিশ্বাস নয়, একটি গভীর বার্তা যা কাঁপিয়ে দিয়েছে মিয়ানমার, চিন্তায় ফেলেছে আন্তর্জাতিক মহলকেও। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কেন এমন একটি বিপজ্জনক ও বিতর্কিত গ্রুপের সঙ্গে যোগাযোগ রাখছে? এর মধ্যে কি বাংলাদেশ কোনো ঝুঁকি নিচ্ছে, নাকি এই যোগাযোগ বাস্তব কূটনীতির অংশ? রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ কতটা চাপ সৃষ্টি করতে পারছে? এই ভিডিওতে আমরা জানব এই প্রশ্নগুলোর বিস্তারিত উত্তর। আরাকান আর্মি হল মিয়ানমারের রাখাইন রাজ্যের বিদ্রোহী সশস্ত্র সংগঠন। তারা দাবি করছে রাখাইনীদের স্বায়ত্তশাসন এবং বর্তমানে রাখাইনের বেশিরভাগ অংশ তাদের নিয়ন্ত্রণে। দুই হাজার তেইশ সালের পর থেকে মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যুদ্ধ করে আরাকান আর্মি বড় অংশে কর্তৃত্ব কায়েম করেছে এবং এই বাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকা বাংলাদেশের সীমান্তবর্তী, সেখানে একচেটিয়া তারা শক্তি দেখাচ্ছে। তবে এটা কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি নয়, বরং সীমান্ত নিরাপত্তা ও সীমান্ত স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক কৌশল। বাংলাদেশ জানে সীমান্তে যদি অস্থিতিশীলতা থাকে তাহলে রোহিঙ্গাদের আবার নতুন দল নামবে, সীমান্তে মাদক, অস্ত্র পাচার, বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড বেড়ে যাবে। তাই যেই সময় সীমান্তের ওপারে আরাকান আর্মি নিয়ন্ত্রণে, তাদের সঙ্গে যোগাযোগ না রাখলে মাঠ পর্যায়ে কাজ করা অসম্ভব। অনেকটা যেমন আফগানিস্তানের তালেবানের সঙ্গে অনেক দেশ যোগাযোগ রেখেছে কিন্তু স্বীকৃতি দেয়নি। মিয়ানমারের সামরিক জান্তা কূটনৈতিক পত্র পাঠিয়ে আপত্তি জানিয়েছে। তাদের ভাষায় আরাকান আর্মি হচ্ছে সন্ত্রাসী গ্রুপ। কিন্তু বাংলাদেশের জবাব স্পষ্ট, তোমরাই তো আগে ওদের সঙ্গে যোগাযোগ রাখছিলে, সীমান্তে যেই থাকবে বাস্তবিকভাবে তার সঙ্গেই আমাদের কথা বলতেই হবে। এই বক্তব্যে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ এখন আর মিয়ানমারের মেজাজ দেখে চলবে না, বরং বাস্তবতার ভিত্তিতে কৌশল নির্ধারণ করবে। বাংলাদেশ বলেছে আরাকান আর্মিকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, রোহিঙ্গারা যেন রাখাইনের নতুন প্রশাসনের অন্তর্ভুক্ত হয়, তাদের যেন বৈষম্য বা নির্যাতনের শিকার হতে না হয়, তারা যেন আবার বাংলাদেশে পলায়ন না করে। এখানেই বিষয়টি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জাতিসংঘের মাধ্যমেও আরাকান আর্মিকে চাপ দিচ্ছে। এটা একটি স্পষ্ট বার্তা, রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত না হলে আমরা সম্পর্ক ছিন্ন করব। এমন বক্তব্য বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকেও আরও শক্তিশালী করে, কারণ এটি মানবাধিকারের পক্ষে ও জাতিগত নিধনের বিরুদ্ধে। তাহলে আন্তর্জাতিক ও আঞ্চলিক প্রতিক্রিয়া কি? এই যোগাযোগকে ঘিরে ভারত, চীন, এমনকি পশ্চিমা দেশগুলো পর্যবেক্ষণ করছে, কারণ এই অঞ্চল এখন চীন ভারত কৌশলগত প্রতিযোগিতার একটি কেন্দ্রস্থল। আর বাংলাদেশ সেখানে নিজের অবস্থান স্পষ্ট করেছে, নিরপেক্ষ কিন্তু আত্মনির্ভর।
এটাই এক ধরনের নতুন কূটনীতি, যাকে বলে রিয়েলিস্টিক ডিপ্লোমেসি। এখানে বাংলাদেশের ঝুঁকি ও সুযোগ দুটোই আছে। তবে বাংলাদেশ কোন পথে হাঁটছে? প্রথম সুফল, সীমান্তে স্থিতিশীলতা, রোহিঙ্গা ইস্যুতে চাপ সৃষ্টি, কূটনৈতিক সচ্ছলতা ও আত্মবিশ্বাস। ঝুঁকিগুলো হচ্ছে মিয়ানমার ক্ষুব্ধ হতে পারে, চীন বা ভারত যদি আরাকান আর্মির প্রতি বিরূপ হয়, ভবিষ্যতে দ্বৈত সম্পর্ক জটিল হতে পারে। তবে সবশেষে বাংলাদেশের অবস্থান এখন স্পষ্ট, রাষ্ট্রীয় স্বার্থ আগে, বাকি সব পরে। তাহলে আপনি কি মনে করেন, বাংলাদেশ কি সঠিক পথেই হাঁটছে? আরাকান আর্মির সঙ্গে এই যোগাযোগ কি সময়োপযোগী না ঝুঁকিপূর্ণ? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে কমেন্টে জানান আপনি কি ভাবছেন। আর এই ধরনের গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিতে, আর ভিডিও শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যারা জানুক ঘটনার আড়ালে লুকিয়ে থাকে অনেক বড় বাস্তবতা।